কইছে আব্বা সাইকেল একটা দিমুনি। কদিন আগে মোবাইল নিছে কি তার নতুন মোবাইল একটা, আমি বাদর দিন আপনার ব্যাগ দিছি একটা লইয়া, এখানে তার লগে টাকা পয়সা থাকে, এর বাদে আপনার মাল সাবানা থাকে। আমার ওই সময় সন্দেহ আইছিল, আমি কইলাম মনে হয় আমার ফুয়া গুতার কোনো একটা দুর্ঘটনা ঘটবো। ও আজকে আল্লাহ দুর্ঘটনা ঘটলো, বুঝছেন? আমি ওটাও বিচার চাই আমার ফুয়ার বদলা, বুঝছেন? আপনারা করলে ইয়ে কর্তা। আর আমার ফুয়া বড় টেনশন করতো, ফ্যামিলির বেশি দায়িত্ব মেঘর লাগি। তো আজকে তার মা ডাকছেন এগারোটার সময়, উঠিয়া নাস্তা উস্তা করছেন। আমি বাথরুমে গেলাম, দেখলাম আমার ফুয়ায় মায়ের পরোটা বানাইয়া দিছেন, সুজি বানাইয়া দিছেন, ফুয়ায় খাইরা। তো কইছি রে বাবা যাও ঈদের সময় রে বাবা, তোমার উপরে আশা ভরসা, গো বাড়াও আপনার মেনটেনেন্স হবো, আমরা দুইজনে বাপ ফুয়া মিলিয়া পিছনে ইয়ে করলাম, একটা ফ্যামিলি চালাই আমরা বাপ ফুয়া মিলিয়া। তো গেছুন তাই না, আমি ঘুমাইছি আপনার কইরি আমার ফুয়া আজকু আইন না কেন, তো লেট কেন? তো আমি জোরের সময় কইছি নমাজ পড়ি আমার ফুয়ার একটা ফোন তো, তো তার মায়ে ফোন দিছেন, তো আমার ফুয়া উঠা হইলে আমি ওমেন্সও আছি ওখানে মাল দিলাম। বাদে উনা যায় তার মামা ফোন দিয়ে কইরা আপনার তো তুমি তার মানিক টিল্লার ওখানে হওয়া। আমি গেছি, কি যাওয়ার পরে সময় দেখছি আপনার পাঁচ ছটা পুলিশের গাড়ি, ওই সময় আমার ফোন দিয়ে আসছে।
মানুষ একটা মাসুম বাচ্চা যখন।
এ ব্লাড এখানে দেখেন না। জনি বেশি না।
আমার আমার আমি আমার লাগে সে এমন দুশ্মন হইল, সে এই কাম করলো, ওখান তো আপনারা বাহরিয়া দুইটা মানুষ দেখতাম। আমার জানা মতো আমার বাচ্চার কোনো দুশ্মন নাই, আমরারও নাই।